প্রধান অতিথি হিসেবে তশরিফ আনবেন আমিরুল মুজাহিদিন হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। বিশেষ অতিথি হিসেবে তশরিফ আনবেন নায়েবে আমিরুল মুজাহিদিন শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই। এছাড়া আরো বরেণ্য ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন। উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দার সাথে মাঠের পূর্ব পাশে ওয়াজ শোনার বিশেষ ব্যবস্থা থাকবে। অতএব বাংলাদেশ মুজাহিদ কমিটি সিলেট বিভাগের তিন দিন ব্যাপী উক্ত মাহফিলে আপনাদের সকলের প্রতি দিন দাওয়াত রইল। আগামী ছয়, সাত ও আটই ডিসেম্বর শুক্র, শনি ও রবিবারের মাহফিলে যোগ দিন দলে দলে। বাংলাদেশ মুজাহিদ কমিটি সিলেট বিভাগের উদ্যোগে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত তিন দিন ব্যাপী মাহফিলে যোগ দিন দলে দলে। পীর সাহেব চরমোনাই হুজুরের মাহফিলে যোগ দিন দলে দলে। শাইখে চরমোনাইয়ের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী চুয়াডাঙ্গা হুজুরের মাহফিলে।
এখান কিতা অতিথি হলো লাগেনি?
না, এখানে হচ্ছে গিয়া ও ওই যে
বাবা বাথরুমের ব্যবস্থা মনে হয় বাড়ি,
ও বাথরুমের ব্যবস্থা নাকি security, C C camera, হুম control room আর কি।
C C camera, রাইট।
রাত্রে পাহারাদারি দিব, পাহারাদারির খেদমত ও খানির ব্যবস্থা।
আচ্ছা, গাইড। আলহামদুলিল্লাহ। যাই
আর বাদি থাকবো পাহারাদারি, জামাতো সবাই ঘুমাইব, রেস্ট লইব।
রাত্রের আচ্ছা, তো আজকে থাকি ইয়ে আছিল
না, কালকে থেকে তারা আইব।
সপ্তাহ চেক করিয়া
হুম আর এগুলো মেহমান খানা থাকবো।
আর ওখান খুলাই দি আরোটা আছে বাদি,
না না, ও জায়গায় মেহমান খানা থাকবো না, এবাদি বাথরুম
আর এইদিকে নাইনি আর। আচ্ছা, বাথরুম দেওয়া হয়েছে এদিকে।
এনে অতি ওই যে তফসির করবা যেন টেন টেন টান টানোর অতিথি হইবার লাগে।
অতিথি অতিথি হল কয়জনের তাফসির করবা আসুন
লিফলেট আছে, ও লোকাল লিফলেট।
না লিফলেটটা হয় পাইছি পাইছি, ধন্যবাদ। এদিকে কিটা মহিলা প্যান্ডেল নি? মহিলা প্যান্ডেল।